গোঘাটের বদনগঞ্জে জুয়ার ঠেকে হানা দিয়ে বিজেপি নেতা সহ ছয় জনকে গ্রেফতার করল পুলিশ। ধৃত বিজেপি নেতার নাম জগন্নাথ রায়। জগন্নাথ বিজেপির গোঘাট দুই মণ্ডলের ভাইস প্রেসিডেন্ট। জানা গেছে, গোঘাটের বদনগঞ্জের কোকন্দ এলাকায় একটি বাড়িতে দীর্ঘদিন ধরে জুয়ার ঠেক চলছিল। গোপন সূত্রে খবর পেয়ে পুলিশ সেখানে শুক্রবার রাতে হানা দিয়ে ছয় জনকে হাতে নাতে পাকড়াও করে। জুয়ার ঠেক থেকে নগদ টাকা ও তাস উদ্ধার করেছে পুলিশ। ধৃতদের এদিন আরামবাগ মহকুমা আদালতে পেশ করা হয়। এই ঘটনার পরই শুরু হয়েছে রাজনৈতিক তরজা। তৃণমূলের দাবি, বিজেপি নেতার মদতেই ওই জুয়ার ঠেক চলত। সমস্ত সমাজ বিরোধী ও দুষ্কৃতীদের আশ্রয়স্থল হয়ে উঠেছে বিজেপি। বিজেপি এইসব সমাজ বিরোধীদের শেল্টার দিচ্ছে। গ্রামের মানুষও এই ঘটনা নিয়ে দীর্ঘদিন ধরে ক্ষুব্ধ ছিলেন।
দেখুন, বিজেপি মানেই দুষ্কৃতী, সমাজবিরোধীদের আখড়া। বিজেপি কালচারই সমাজবিরোধী তৈরি করা, দুষ্কৃ দুষ্কৃতি তৈরি করা। এই যে জুয়ার ঠেক, সাট্টার ঠেক, এগুলোকে বিজেপি প্রশ্রয় দেয়। এইভাবে বিজেপি সমাজের এক শ্রেণীর মানুষকে রসাতলে পাঠাচ্ছে, এক শ্রেণীর মানুষকে ধর্মান্ধতার সাথে সাথে এইভাবে জুয়া, সাট্টা বা মাদকের সাথে এরা কিন্তু বিষিয়ে রাখছে। সেই জন্য পুলিশকে বলবো যেন উপযুক্ত ব্যবস্থা নেয়। আর তৃণমূল কংগ্রেস সর্বত্রইভাবে এর নিন্দা করছে। তৃণমূল কংগ্রেস কখনোই এদেরকে সমর্থন করে না। তৃণমূল কংগ্রেসের বিরুদ্ধে প্রতিবাদ জানাচ্ছে।
যদিও বিজেপি এই অভিযোগ অস্বীকার করেছে। তাদের দাবি, বিজেপি দলগতভাবে এই ধরনের কাজ সমর্থন করে না, আইন আইনের মতো ব্যবস্থা গ্রহণ করবে।
দেখুন, কোনো অন্যায়, কোনো অপরাধ কোনো রাজনৈতিক দলের নেতারা তাকে মদত দেয় না। বিশেষত ভারতীয় জনতা পার্টির একজন নেতৃত্ব হিসাবে আমি বলতে চাই, আমরা কোনোদিন কোনো রাজনৈতিক দলের নেতৃত্বকে এটা শেখাই না। কে কোথায় কী কাজ করছে তার দায় আমাদের নয়, আর কোনো রাজনৈতিক দলের সেটা তকমা হতে পারে না। প্রত্যেকটা অন্যায়ের যে কেউ যদি অপরাধ করে তার অপরাধের শাস্তি হচ্ছে যে যেমন কর্ম করবে তার তেমন ফল হবে। পুলিশ প্রশাসনের কাছে যদি প্রকৃষ্ট প্রমাণ থাকে, আইন যদি তাকে প্রকৃষ্ট দেখে থাকে, অ্যারেস্ট যদি আইন করে থাকে, আইন আইনের মতো ব্যবস্থা নেবে। অন্যায় যারা করবে উপযুক্ত শাস্তির ব্যবস্থা প্রশাসন নেওয়ার অধিকার আছে এবং এটা সেটাকে আমরাও সমর্থন জানাই।
News Aaj Bangla, Goghat.
পশ্চিমবঙ্গ সরকার অনুমোদিত স্বাস্থ্যসাথী মান্যতাপ্রাপ্ত রোগী পরিষেবার বিশ্বস্ত প্রতিষ্ঠান দামোদর হেলথ কেয়ার। এখানে রয়েছে চব্বিশ ঘন্টা emergency service, doctor chamber, semi modular O T, orthopedic surgery, প্রসূতি ও গাইনি বিভাগ, general surgery, E N T surgery, uro surgery, micro বা ল্যাপ্রোস্কোপিক সার্জারি, মেডিসিন বিভাগ, upcoming I C U, dialysis, advance physiotherapy, diagnostic centre, pharmacy, twenty four into seven lift ও অ্যাম্বুলেন্স পরিষেবা, মেডিকেল ইন্স্যুরেন্স। আমাদের ঠিকানা মিল মোড়, Kotulpur, Bankura. Mobile number nine four seven five two four zero two eight zero অথবা nine four seven five two four zero two nine zero অথবা nine six four seven one eight zero one zero zero.